তুমি কোন শহরের মাইয়া গো?
Hey guys, assalamu alaikum. Myself Yamim Jannat and welcome to my another video. So আজকে আমি একটা হলুদের ভিডিও শেয়ার করতে এসেছি অ্যান্ড হলুদটা ছিল দুই ভাইয়ার, I mean আমার দুই মামাতো ভাইয়ের। সো এখানে হচ্ছে ফার্স্টে বড় ভাইয়া, I mean অনিক ভাইয়ার এন্ট্রি হচ্ছিল অ্যান্ড এই সেকেন্ডে হচ্ছে মেজো ভাইয়া, I mean Sahil ভাইয়ার এন্ট্রি হচ্ছিল। সো সাহিল ভাইয়ের এন্ট্রিটা অনেক বেশি সুন্দর ছিল, আমি গান অ্যাড করতে পারলে আরও বেশি সুন্দর শোনা যাইতো। সো এখানে সবাই ভাইয়াকে হলুদ দিচ্ছিল এবং আগেরকার যুগে যে ফর্মালিটিসগুলো পালন করা হতো হলুদে, বাপ মাকে দিয়ে সে ফর্মালিটিসগুলো পালন করা হচ্ছিল অ্যান্ড তারা তাদের ইমোশনাল মোমেন্টগুলো ক্যাপচার করে নেয়। এটা হচ্ছে সাহিল ভাইয়ের অল গ্যাং। আর এটা হচ্ছে তারপর আমাদের খাবার সার্ভ করা হয় অ্যান্ড খাবার ছিল হচ্ছে leg roast, pulao and salad. সেটা খাওয়ার পরে সবাই খাওয়া দাওয়া করার পর এখানে ডান্স প্রোগ্রাম হচ্ছিল, বাট কপিরাইটের ভয়ে আমি ডান্সের মিউজিকগুলো দিতে পারতেছি না। মিউজিকগুলো দিতে পারলে তোমরা হয়তো বা আরও বেশি এনজয় করতে পারতো। সো আজকের ছোটোখাটো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করবা। অ্যান্ড যদি হলুদের পুরো ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করবা। সো টাটা, have fun, খুদা হাফেজ, বাই বাই গাইস।